যে লাইনগুলো দেওয়া আছে সেই লাইনে আসবেন না, যে লাইনগুলো দেওয়া হয়েছে লাইনটা ঠিক করে আসুন। সেই ভাইরা বলছেন তোমার নবীকে অপমান করেছে, সেই নবীর অপমানের জন্যই আমরা এই ভিক্ষার মিছিল বেরিয়েছি। যারা ঘরে বসে আছেন মিছিলে এসে সহযোগিতা করুন, মিছিলে এসে যোগদান করুন। যারা ঘরে বসে আছেন অযথা আপনারা সকলে আসুন, তোমাদের নবীকে অপমান করার দরুনই আমরা সকলে এই মিটিংয়ে এসে উপস্থিত হয়েছি, সেই ভিক্ষার মিছিলে এসে উপস্থিত হয়েছি। অতএব গ্রামবাসী ভাইরা সকলে আসুন, সকলে আসুন। এক এক করে সবাই লাইনটা দিবেন, কেউ লাইনে আসবেন না, কেউ লাইনে আসবেন না, কেউ লাইনে আসবেন না। না না
আপনি আমি এরকম বিবি ছেলে কিছুই পেতাম না। সেই নবীর অপমানে, সেই নবীর অপমান করার কারণে আপনারা সকলে এগিয়ে আসুন, সকলে এগিয়ে আসুন। এসে এই ধিক্কার মিছিলে আপনারা সহযোগিতা করে এই মিছিলকে সাফল্যমণ্ডিত করে দেবেন। কে নেতা কে কি এটা দেখার দরকার নাই। সমস্ত মানুষকে বলছি, মুসলমান ভাই, আমরা হিন্দু মুসলমান সকলে মিলেমিশে থাকতে চাই। কেন ধর্মের উপরে আঘাত করে? সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে এই মিটিংয়ে ঘর ছেড়ে সকলে তোমার নবীর অপমানের জন্য আগে এগিয়ে আসুন, সকলে এগিয়ে এগিয়ে আসুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, বিশ্বনবীর অপমান।
বিশ্বনবীর অপমান, দয়াল নবীর অপমান, তোমার নবীর অপমান, আমার নবীর অপমান। আজকের পথ সবাই দলে দলে যোগ দিন, আজকের পথ সবাই দলে দলে যোগ দিন। ব্যাকর গালে গালে, ব্যাকর গালে গালে, ব্যাকর গালে গালে। বিশ্বনবীর অপমান, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবীর দুশ্মনেরা, বিশ্বনবীর দুশ্মনেরা। ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য। ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। বিশ্বনবীর দুশ্মনেরা, বিশ্বনবীর দুশ্মনেরা, বিশ্বনবীর অপমান, দয়ার নবীর অপমান, তোমার নবীর অপমান, আমার নবীর অপমান। বিশ্ব নবীকে নিয়ে কার্টুন তৈরি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। বিশ্ব নবীকে নিয়ে কার্টুন তৈরি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। আজকে বিশ্ব নবীর পথ সবাই দলে দলে যোগ দিন। আজকে বিশ্ব নবীর পথ সবাই দলে দলে যোগ দিন। ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে। নারে তাকবীর, নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, আমার নেতা তোমার নেতা, এই বিশ্ব নবীর অপমান, দয়ার নবীর অপমান, তোমার নবীর অপমান, আমার নবীর অপমান, দয়ার নবীর অপমান।
সিলসিলা ফুরফুরা শরীফ, এ বিশ্ব নবীর আগমন, এ বিশ্ব নবীর আগমন, বিশ্ব নবীর আগমন। নারে নারে, নবীর জন্য গলা বাঁধা মুসলমান, নবীর জন্য রাসূলের জন্য গলা বাঁধিয়ে গলায় অপমান করো, এটা আপনাদের পুঁজি বাঁধা হবে। মুসলমান রাস্তায় দাঁড়িয়ে দেখো না, মুসলমান রাস্তায় দাঁড়িয়ে দেখো না। ইমান যদি এক সারা পরিমাণ থাকে তাহলে আসুন আমাদের এই বিক্ষোভ মিছিলে। ইমান যদি থাকে তাহলে আসুন আমাদের এই বিক্ষোভ মিছিলে। না
সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সরকারের কালো হাত ভেঙে দাও।
বিশ্বনবীর অপমান, দয়ার নবীর অপমান, আমার নবীর অপমান। বিশ্বনবীকে নিয়ে কার্টুন তৈরি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও, বিশ্বনবীকে নিয়ে কার্টুন তৈরি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। ম্যাক্রোর কালো হাত, ম্যাক্রোর কালো হাত, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, তোমার নেতা আমার নেতা, এ বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, দয়ার নবীর দুশ্মনেরা, আমার নবীর দুশ্মনেরা, দয়ার নবীর দুশ্মনেরা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা।
আমাদের এক্ষুনি সবার কাজ শেষ হবে, অতএব আপনারা সকলে একটুখানি দাঁড়ান, একটু দোয়ার মাধ্যমে শেষ হবে। আপনারা সকলে একটু এক জায়গায় এসে বসে যান, একটুকু এক জায়গায় এসে এই জায়গাটায় বসে যান, একটুকু বসে যান। হ্যাঁ, আমাদের যে কার্টুন তৈরি করা হয়েছে সেই মাত্র যিনি নবী পাকের ফটো তৈরি করেছেন, যিনি নবী পাকের কার্টুন তৈরি করেছেন, যিনি নবী পাককে ফটো বানিয়েছেন, যিনি নবী পাকের উপরে ভর্ৎসনা দিয়েছেন, গালিগালাজ করেছেন, অপমান অপদস্থ করেছেন, যে নবীকে আমরা দুনিয়ায় এসেছি সেই নবীর ওসিলা।
হ্যাঁ চালানো গতি দেখেছি।
একটু গোল করে বড় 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 বড়। যেহেতু তোমরা
হ্যাঁ।
মানছি না, মানবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিনেমা বার করেছে, আবার দেখবেন ইউনুস নবীকে নিয়ে একটা সিনেমা বার করেছে, আবার দেখবেন আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে একটা সিনেমা বার করেছে। হ্যাঁ, এইরকম কিছু মুসলমান অপদস্থ করেছে। আর বিশ্ব নবী দিবস, বিশ্ব নবীকে নিয়ে আজকে যে অপমান অপদস্থ, যে আমরা আজকে মিনি পথসভায় বেরিয়েছি, আজকে আমাদের বিশ্ব নবী দিবসের উপলক্ষ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান ভালোবাসা, যে নবী না এলে আপনি আমি দুনিয়ায় আসতাম না, হ্যাঁ, সেই নবীর ওসিলায় আমরা দুনিয়ায় এসেছি। আজকে মুমিন মুসলমান, আজকে আমাদের বুঝে রাখা দরকার যে আজকে আমাদের নবীকে নিয়ে এইরকম কার্টুন তৈরি করছে, কালকে দেখবেন মুসলমান কাতারে কাতারে গিয়ে পড়ে আছে। যদি সমস্ত ধর্মের মানুষ এক না হয়, এমন এমন ব্যবসা দিয়ে তোমাদেরকে ধলাই করা হবে, সেটা আল্লাহ কোরআনে আগে বলে দিয়েছেন, নবী পাক হাদিসে বলে দিয়েছেন। অতএব আমাদের সজাগ হতে হবে। কোন ধর্মের কোন ধর্মে কোন মুসলমান ভাইদের কাছে আসবো, কোন ধর্মকে কোন রকম হস্তক্ষেপ করবেন না, কোন রকম কোন ধর্মকে গালি দেবেন না, কোন রকম কোন ধর্মের আঘাত আনবেন না। হিন্দুরা হিন্দুদের ধর্ম করে, আমরা আমাদের ধর্ম করি। অতএব ইসলাম মহান বড় ধর্ম। এই ইসলামকে বাঁচাতে গেলে আমাদের মুসলমানকে দলবদ্ধভাবে এক হতে হবে, এক রাস্তায় চলতে হবে। সবার আমরা মুসলমানকে এত অপমান অপদস্থ করছে মানুষ, এটাই কারণ। তারপর আমরা নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, হজ ছেড়ে দিয়েছি, একে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব ছেড়ে দিয়েছি, একে অপরের সঙ্গে ভালোবাসা ছেড়ে দিয়েছি, যার কারণে আজকে আমাদের আঙুল তুলে কথা বলতে পারছে। অতএব আমরা সেই ধিক্কার মিছিলে বার হয়েছিলাম নবী পাকের সম্মানার্থে। আমরা সেই নবী সিলসিলা ফুরফুরা শরীফ, এ বিশ্ব নবীর আগমন, এ বিশ্ব নবীর আগমন, বিশ্ব নবীর আগমন। নারে।
নবীর জন্য গলা ফাটাও মুসলমান, নবীর জন্য রাসূলের জন্য গলা ফাটিয়ে গলায় রক্ত বার করো। এটা আমাদের পুঁজি কাটা হবে। মুসলমান রাস্তায় দাঁড়িয়ে দেখো না, মুসলমান রাস্তায় দাঁড়িয়ে দেখো না। ইমান যদি এক সারা পরিমাণ থাকে তাহলে আসুন আমাদের এই বিক্ষোভ মিছিলে। ইমান যদি থাকে তাহলে আসুন আমাদের এই বিক্ষোভ মিছিলে। না
সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সরকারের কালো হাত ভেঙে
কালো হাত, ম্যাক্রোর কালো হাত, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, তোমার নেতা আমার নেতা। বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, দয়ার নবীর দুশ্মনেরা, আমার নবীর দুশ্মনেরা, দয়ার নবীর দুশ্মনেরা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা।
তুলো তুলো উপর দিয়ে হ্যাঁ।
বাইরে।
ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর অপমান, দয়ার নবীর অপমান, তোমার নবীর অপমান, আমার নবীর অপমান। বিশ্ব নবীকে নিয়ে কার্টুন তৈরি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। বিশ্ব নবীকে নিয়ে কার্টুন তৈরি করা হলো কেন? ফ্রান্স সরকার জবাব দাও। আজকে বিশ্ব নবীর পথসভায় দলে দলে যোগ দিন। আজকে বিশ্ব নবীর পথসভায় দলে দলে যোগ দিন। ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ফ্রান্সের পণ্য, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, ম্যাক্রোর গালে গালে, নারে তাকবীর, নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, বিশ্ব নবীর দুশ্মনেরা, আমার নেতা তোমার নেতা, এই বিশ্ব নবীর অপমান, দয়ার নবীর অপমান, তোমার নবীর অপমান, আমার নবীর অপমান, দয়ার নবীর অপমান।